আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের আর একটি ফুড ভ্লগে স্বাগতম। তো আমরা আজকে আরেকটি কালাভুনার উদ্দেশ্যে রওনা দিয়েছি। আজকে আমরা খাবো ফয়সাল ভাইয়ের কালাভুনা। তো আমাদের মনোমুগ্ধকর এই শহরটা দেখতে দেখতে আমরা সেই ফয়সাল ভাইয়ের কালাভুনার দিকে এগিয়ে যাচ্ছি। তো এই যে আমরা চলে আসলাম ফয়সাল ভাইয়ের কালাভুনার দোকানে। তো এখানে একদম নিরিবিলি, একদম গ্রামীণ পরিবেশ, খুব সুন্দর। এখানে আপনি চাইলে চেয়ার টেবিলে বসে খেতে পারেন, আর যদি মনে করেন যে গ্রামীণ পরিবেশে মাটিতে এই যে মাদুরে বসে খাওয়া যেটা আর কি, আসলে খুব সুন্দর। আর মাংসের কালার দেখুন। আর এখানকার ফয়সাল ভাইয়ের সবচাইতে বেস্ট কোয়ালিটি হলো যেই ভাজা মাংসটা, এটা খুবই টেস্টফুল। তো যাই হোক বন্ধুরা, আপনারা যারা এই ফয়সাল ভাইয়ের কালাভুনার দোকানে আসতে যাচ্ছেন তাদের জন্য লোকেশনটা বলে দিচ্ছি। এটা রাজশাহী শহর থেকে একটু বাইরে, যেটা রাজশাহী নওগাঁ হাইওয়ের পাশে। এটা হচ্ছে যে নওহাটা বাজার বলে। এখানে নওহাটা বাজারে গরু খাসির যে হাট, সেই বাজারে এটি। তো এখানে সে যে কাউকে জিজ্ঞেস করলেই আপনাদেরকে জানিয়ে দিবে ফয়সাল ভাইয়ের কালাভুনার দোকানটি কোন পাশে।
হুম হুম একেবারে নিরিবিলি গ্রামীণ পরিবেশ। ওহ, উম তবে আজকের ভাজা মাংসটা আসলে সেই স্বাদ। আহ।